কত ভণ্ড আলেম আছে কোরআনের ময়দানে বসে করে কত নাটক, মাহফিল ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। কোরআনের ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। তারা যুক্তি দিয়ে থাকে তাদের মতে 2 ঘন্টার আলোচনা কিভাবে চলে। তারা যুক্তি দিয়ে থাকে তাদের মতে 2 ঘন্টার আলোচনা কিভাবে চলে। তাই অন্যের নামে চলে সমালোচনার ঝড়। কোরআন হাদিস ভুলে বাবাদের গান দিয়ে করে সময়টাকে পার। ওই ভণ্ড আলেমদের বয়কট করো সবে, আটকিয়ে দাও ফটো। কত ভণ্ড আলেম আছে কোরআনের ময়দানে বসে করে কত নাটক, মাহফিল ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। কোরআনের ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। যুগে যুগে ছিল হক্কানি আলেম, তাদের কথা শুনে কাঁদত জালেম। যুগে যুগে ছিল হক্কানি আলেম, তাদের কথা শুনে কাঁদত জালেম। মাহফিল ময়দানে কোরআন হাদিস দিয়ে আলোচনা করেছে, মন্ত্রমুগ্ধ হয়ে আলোচনা শুনে সবে পাপের জন্য কেঁদেছে। মাহফিল ময়দানে কোরআন হাদিস দিয়ে আলোচনা করেছে, মন্ত্রমুগ্ধ হয়ে আলোচনা শুনে সবে পাপের জন্য কেঁদেছে। তাই এমন বয়ান করো দিনের প্রতি যেন মানুষের হয় দরদ। কত ভণ্ড আলেম আছে কোরআনের ময়দানে বসে করে কত নাটক, মাহফিল ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। কোরআনের ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ। মাহফিল ময়দান বানিয়েছে হাসি তামাশার মঞ্চ।